কিভাবে পরকালে নেক আমলের সওয়াব পাবে? ফকিহ আবুল লাইস সামারকান্দি রহমাতুল্লাহি আলাইহি বলেন, কেউ পরকালে তার আমলের সওয়াব পেতে চাইলে ইখলাসের সাথে রিয়া মুক্তভাবে আমল করতে হবে। তারপর আমলের কথা একেবারেই ভুলে যেতে হবে, অন্যথায় আত্মম্ভরিতা তা নষ্ট করে দিবে। তাই বলা হয়, নেক কাজ করা অপেক্ষা তার হেফাজত ও সংরক্ষণ করা অধিক কঠিন। আবু বকর ওয়াসেতি রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, নেক আমল কাচের ন্যায় ভঙ্গুর, সামান্য আঘাতে ভেঙ্গে খান খান হয়ে যায়, দ্বিতীয়বার আর জোড়া নেয় না। নেক আমল রিয়া ও অহংকারের মাধ্যমে নষ্ট হয়ে যায়, প্রতিদানযোগ্য আর থাকে না। ফকিহ আবুল লাইস সামারকান্দি রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, কেউ যদি নেক কাজ করে আর রিয়ার ভয় করে, তাহলে আমল ছেড়ে দিবে না, বরং অন্তর থেকে রিয়া দূর করার সর্বোচ্চ সর্বাত্মক চেষ্টা করবে। তা না হলে রিয়া সহই আমল করতে থাকবে আর রিয়ার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকবে। তাহলে আল্লাহ তাকে খাঁটি নিয়তের সাথে আমল করার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ। এক বুজুর্গের স্বপ্ন। বর্ণিত আছে, এক ব্যক্তি একটি মুসাফিরখানা নির্মাণ করে মনে মনে ভাবতে থাকলো, আমার এ কাজটি কি আল্লাহর সন্তুষ্টির জন্য করেছি নাকি অন্যের সন্তুষ্টির জন্য করেছি? ইতিমধ্যে সে ব্যক্তি স্বপ্নে এক বুজুর্গকে দেখতে পাইল। তিনি তাকে বললেন, যদি তোমার এ কাজ আল্লাহ রিয়ার কারণে কবুল না করেন, তবু যেসব মুসলমান তোমার জন্য দোয়া করবে, তাদের দোয়া তো আর নিষ্ফল হবে না। স্বপ্নযোগে এ কথা শোনার পর তিনি অত্যন্ত খুশি হইলেন, অত্যন্ত আনন্দিত হইলেন এবং তার মনের সংশয়গুলো দূর হয়ে গেল।